এবার ময়মনসিংহ জেলার ভালুকায় কনের বাড়িতে বর এলো হাতি চড়ে। দাদির মনের ইচ্ছা পূরণ করতেই হাতি চড়ে বিয়ের জন্য বর সেজেছেন, এমনটি বললেন রায়হান। বিস্তারিত ভালুকা ময়মনসিংহ প্রতিনিধি শফিকুল ইসলামের প্রতিবেদনে। গতকাল ময়মনসিংহ জেলার ভালুকায় উপজেলার মেদোয়ারি গ্রামের অবসরপ্রাপ্ত আর্মি শাহ আলম ও সানজিদা খাতুনের প্রথম কন্যা সন্তান ইভা আক্তারের বর আব্দুল মতিন মিয়া ও রেহেনা বেগমের ছেলে রাউফিল রায়হান আসে জমিদার পুত্রর বেশে। রায়হানের বাড়ি ময়মনসিংহ সদর এবং তিনি পেশায় একজন ব্যবসায়ী। তিনি ময়মনসিংহে অবস্থিত প্রান্ত হাসপাতালের মালিক। হাতি হচ্ছে শক্তির প্রতীক। একবিংশ শতাব্দীর শেষ প্রান্তে এসে বাংলাদেশে এখনও হাতির পিঠে চড়ে বিয়ে করার শখ রয়েছে অনেকের মধ্যে। তেমনি দাদির মনের ইচ্ছা পূরণ করতেই রায়হান হাতির পিঠে চড়ে বর সেজেছেন। হাতিকে নতুন সাজে সাজিয়ে মাথায় শুভ বিবাহ লিখে বর রায়হান হাতির পিঠে উঠে স্লোগান দিতে দিতে যখন কনের বাড়ির দিকে যাচ্ছিল, তখন আশেপাশের গ্রামের শত শত নারী পুরুষ রাস্তায় দাঁড়িয়ে বরযাত্রা উপভোগ করছিলেন। বর আসতেই ফটোশুটের হিড়িক পড়ে, ছোট বড় সবাই বর কনে হাতির সাথে ছবি তোলে। অতিথিদের জন্য ছিল বাহারি খাবারের আয়োজন। বর রায়হান জানান, আমার মৃত দাদির শেষ ইচ্ছা ছিল আমি হাতিতে চড়ে বিয়ে করি, তাই আজ দাদির ইচ্ছা পূরণ করতে পেরে অনেক ভালো লাগছে। এলাকায় এরকম বিয়ে হওয়ায় সবাই উৎফুল্ল হয়েছেন।
যেতে হবে। আমার নানি, ওর দাদি, আমরা দুই নাতিন খুব প্রিয় ছিলাম। তো নানির খুব শখ ছিল রায়ানকে হাতি দিয়ে বিয়ে করাবে, এবং আমার নানারও খুব শখ ছিল।
যাবে না। দাদি বেঁচে থাকলে হয়তো বা আরও বেশি আনন্দ হইতো, খুশি হইতাম, কিন্তু দাদি নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তবে দাদির ইচ্ছা পূরণ করাতে আমি খুব খুশি, অনেক খুশি। ধন্যবাদ।
ফ্যামিলি থেকেই হয়েছে আমাদের বিয়ে, আমরা অ্যারেঞ্জ ম্যারেজ করেছি, আমরা কোনো পূর্ব পরিচিত না।
আপনার এটা ইচ্ছা ছিল।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা কথা বলে আর কি আমাদের ইচ্ছাটা পূরণ করেছি।